আপনারা কি আমার মতো এমন ভিডিও বানাতে চান? তাহলে আসুন TS tech bd চ্যানেলের ভিডিওটি দেখি।
গত দুই তিন দিন ধরে যখনই আমি ফেসবুক ওপেন করতেছি তখনই দেখতেছি মানুষ জেমিনি veo three দিয়ে এমন রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতেছে এবং যেগুলো তারা ফেসবুকে আপলোড করতেছে। এগুলো আসলে ধরা একদমই মুশকিল যে ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করা। কিভাবে এই জেমিনি ভিও থ্রিটা আপনি ব্যবহার করবেন এবং কিভাবে এইসব রিয়েলিস্টিক ভিডিওগুলো আপনি তৈরি করবেন, আজকের এই ভিডিওতে আপনাকে সঠিক গাইডলাইন দিব। তাছাড়া আপনি কিভাবে প্রম্পট কালেক্ট করবেন এবং কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন সঠিক প্রসেসটা আমি আজকের ভিডিওতে দেখাবো। তাই আপনাকে অনুরোধ করব ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল হিসেবে কিন্তু ফুটেজ দেখাইছি, যেটা কিন্তু আমি তৈরি করছি জেমিনি veo three দিয়ে, যেটা ইউজ করার মাধ্যমে কিন্তু একদম রিয়েলিস্টিক ভিডিও তৈরি করা যায়। আপনি ধরতেই পারবেন না যে আসলে এগুলো এআই দিয়ে তৈরি করা, এগুলো এতটাই রিয়েলিস্টিক হয় যে ধরাটাই মুশকিল। যাই হোক, আসুন তাহলে আমরা আমাদের ভিডিওর যে মূল প্রসেসে সেখানে চলে যাই। প্রথমে আপনারা আমার যে ভিডিওটা দেখতেছেন এখন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে দুইটা লিঙ্ক পাবেন, দুইটা লিঙ্কই কিন্তু আপনার কাজে লাগবে। প্রথম লিঙ্কে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাকে নিয়ে আসবে এই ওয়েবসাইটে। আর হ্যাঁ, অবশ্যই লিঙ্কে ক্লিক করার আগে আপনাকে রিকোয়েস্ট করব আপনার ফোনে থাকা যে কোনো একটা ভিপিএন আপনি কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট না করলে কিন্তু আপনি কোনোভাবেই এই জেমিনি veo থ্রিটা ইউজ করতে পারবেন না। আপনি প্লে স্টোর থেকে টার্বো ভিপিএনটা ডাউনলোড করে নিতে পারেন এবং টার্বো ভিপিএনটা আপনি হচ্ছে ইউএস কান্ট্রিতে কানেক্ট করবেন। কানেক্ট করে নেওয়ার পর আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। এইখানটায় আসার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনাকে কিন্তু এখানে আরও কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে লেখা পাবেন ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস। তো আপনারা এইখানটায় ক্লিক করবেন। এইখানটায় ক্লিক করে দেওয়ার পর আপনাকে হচ্ছে এইখানে একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। এখন এইখানে আপনি জিমেল অ্যাড্রেস কোথায় পাবেন? জিমেল অ্যাড্রেস এখানে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আমি যে দ্বিতীয় লিঙ্কটা দিয়েছি আপনাকে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটের মধ্যে। এইখানটায় আপনাকে দেখবেন একটা জিমেল দেওয়া হয়েছে, এই জিমেলটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আবারও আপনাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটায়। এখানে আসার পর আপনারা জিমেলটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে আপনারা ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। ভেরিফাই বাটনে ক্লিক করে দেওয়ার পর এইটা কিছুক্ষণ লোড নেবে। তারপর এখন দেখুন এইখানে বলতেছে ভেরিফিকেশন কোড দেওয়ার জন্য। ভেরিফিকেশন কোডটা আমরা এইখানটায় পেয়ে যাব। আমরা যে ওয়েবসাইটটা থেকে হচ্ছে জিমেলটা নিয়েছি, তো সেখানে একটু নিচের দিকে স্ক্রল করে চলে গেলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে একটা জিমেল মানে একটা মেল চলে আসছে এবং সেই মেলের মধ্যে আপনাকে ভেরিফিকেশন কোডটা দেওয়া হয়েছে। এই কোডটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা আপনাদের সেই একই ওয়েবসাইটে চলে যাবেন। এইখানটা আসার পর আপনারা যে কোডটা আপনারা কপি করছেন কোডটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে যে সাবমিট বাটন দেখতে পাচ্ছি আমরা, এই সাবমিট বাটনে আমরা ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে you are eligible for Google A I pro student discount. ঠিক আছে, মানে আমরা জেমিনিটা এখান থেকে ইউজ করতে পারবো। এখন এইখান থেকে আমরা স্টার্ট ট্রায়ালে ক্লিক করব। স্টার্ট ট্রায়ালে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখবেন তারপর লেখা আসবে গো টু জেমিনি প্রো, এইখানটায় ক্লিক করবেন। এইখানটায় ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিন্তু এখানে জেমিনির যে হোম পেজটা, হোম পেজে কিন্তু নিয়ে আসবে। এখন আমরা এইখান থেকে কিন্তু আমাদের যে ভিডিওটা, সে কাঙ্ক্ষিত ভিডিওটা বানাবো। তো এইখান থেকে আপনাকে অবশ্যই একটা প্রম্পট কালেক্ট করতে হবে। প্রম্পটটা কিভাবে আপনারা পাবেন সেটা আমি ভিডিও শেষে দেখাচ্ছি। আমি এখান থেকে আমার একটা প্রম্পট কিন্তু আমি অলরেডি লিখে রাখছি, যে প্রম্পটটা আমি এখানে ব্যবহার করব। এখানটায় যে খালি ঘরটা দেখতে পাচ্ছেন, এই খালি ঘরের মধ্যে কিন্তু আপনাকে প্রম্পটটা লিখে দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে যে ভিডিও লেখাটা আছে, এই ভিডিও লেখাটা কিন্তু অবশ্যই আপনার নীল কালার হতে হবে। এখান থেকে ভিডিও কালারটা যদি নীল কালার হয়ে থাকে তখনই কিন্তু হচ্ছে আপনি জেমিনি ভিইও থ্রিটা ইউজ করতে পারবেন। এখান থেকে আমি যে প্রম্পটটা লিখে রাখছি সেই প্রম্পটটা এখান থেকে পেস্ট করে দেবো। প্রম্পটটা আমি এখানে দিয়ে আমি এটা হচ্ছে মেসেজটা সেন্ড করে দিয়েছি। সেন্ড করে দেওয়ার পর এখন দেখুন তারা আমাকে বলতেছে কি, আমাকে এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু আমার যেই ভিডিওটা সেটা কিন্তু তারা তৈরি করে দিবে। এখান থেকে তারা বলতেছে আমি আপনার ভিডিওটি জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, তা আমরা কয়েক মিনিট অপেক্ষা করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে যেটা বলছিলাম, এই ভিডিও যেই বাটনটা আছে এই বাটনটা অবশ্যই আপনার নীল কালার হতে হবে। যদি এটা এভাবে সাদা থাকে তাহলে কিন্তু আপনি এই জেমিনি ভিও থ্রিটা ইউজ করতে পারবেন না। আপনার অবশ্যই এটা নীল কালার হতে হবে, তাহলে আপনি হচ্ছে জেমিনি ভিইও থ্রিটা ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, ভিপিএন কানেক্ট না থাকলে কিন্তু আপনার জেমিনি ভিইও থ্রিটা আপনি ইউজ করতে পারবেন না, আপনার থ্রির বদলে টু ইউজ হবে, আর টুতে কিন্তু আপনার কোনো প্রকার ভয়েস আসবে না। তাই অবশ্যই থ্রি ইউজ করার জন্য ভিপিএন ইউজ করবেন। ভিপিএন ইউজ করার মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে থ্রিটা ইউজ করতে পারবেন এবং যেটার মধ্যে হচ্ছে আপনি আপনার ভিডিওতে ভয়েস ওভার সহ পাবেন। এইখানে আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে এখান থেকে একটু প্লে করে দেখাই, আমি কিন্তু সাউন্ডটা মিউট করে রাখছি। এটা সেম ভিডিও যেটা হচ্ছে আপনারা আমার এই ভিডিওর একদম ফার্স্টের দিকে দেখছিলেন, সেম ভিডিওটা জাস্ট আমি এখান থেকে মিউট করে রাখছি সাউন্ডটা, যেহেতু আমি এখানে ভয়েস ওভার করতেছি যার কারণে এখানে মিউট করে রাখছি। এইভাবে করে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন এবং এইখানে এই ভিডিওটার উপরে ডাউনলোড বাটন পাবেন, এই ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু আপনি চাইলে ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। এভাবে করে কিন্তু আপনি জেমিনি ভিইও থ্রিটা ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি প্রম্পট কিভাবে পাবেন। এখান থেকে তো আপনার প্রম্পট লিখতে হবে। প্রম্পট লেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আপনি এখান থেকে আপনার মন মতো কি কি থাকবে আপনার ভিডিও ফটোতে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপর আপনি চ্যাট জিপিটিকে বলবেন যে আমাকে আমি যে টেক্সটটা দিয়েছি সেটা ভালোভাবে সাজিয়ে দাও, আমি সেটা জেমিনি ভিইও থ্রিতে ইউজ করব এবং সেটা অবশ্যই ইংলিশে করে দাও। এটা বললেই কিন্তু চ্যাট জিপিটি আপনাকে একদম ইংলিশে কনভার্ট করে দেবে। আপনি জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে আপনার সেই জেমিনি ভিও থ্রিতে ইউজ করবেন এবং সেখান থেকে আপনি একটা ভালো ভিডিও ফুটেজ পাবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যেন পরবর্তীতে এমন ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসতে পারি।